নমস্কার বন্ধুরা, Food Canvas আপনাদের সবাইকে স্বাগত জানাই। পটলের আরও একটা অসাধারণ স্বাদের নিরামিষ রেসিপি নিয়ে এসেছি, যার নাম পটল মহারানী। পেঁয়াজ রসুন ছাড়া ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। এখানে আমি 600 গ্রাম পটল নিয়েছি আর পটলের খোসাগুলো অল্প অল্প করে ছাড়িয়ে দুমুখ একটু চিড়ে রেখেছি, যাতে এর মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। আর এগুলোকে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে ম্যারিনেট করে নেব। এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণটাকে সমস্ত পটলের মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই রান্নায় কিন্তু হলুদের ব্যবহার হয় না, সেই জন্য আমি হলুদ দিচ্ছি না। এবার এটাকে সাইডে রেখে দিলাম। পটল মহারানী বানানোর জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নিতে হয়। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গোটা জিরে, 2 টেবিল চামচ গোটা ধনিয়া, 2 টেবিল চামচ গোটা মৌরি, 4টে ছোটো এলাচ, 2টো দারচিনি আর 4টে লবঙ্গ। এবার লো ফ্লেমে মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তবে লক্ষ্য রাখবেন মশলা যেন কোনোভাবে পুড়ে না যায়। দেখুন মশলার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার ফ্লেমটা বন্ধ করে দিয়ে এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ কাসৌরি মেথি আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এবার সবকিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ফ্লেমটা বন্ধ করার পরেই কিন্তু মেথি পাতাটা দেবেন, না হলে এটা পুড়ে গিয়ে তেতো হয়ে যেতে পারে। এবার মশলাটা একটু ঠান্ডা হলে মিক্সিং কন্টেনারের মধ্যে নিয়ে নিলাম। এবার এটাকে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে শিলেও কিন্তু এই মশলাটা গুঁড়ো করে নিতে পারেন। এখানে একটা বাটির মধ্যে 10টা কাজু বাদাম আর 1 টেবিল চামচ চার মগজ আমি কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটা জল থেকে ছেঁকে তুলে নিয়ে এক কন্টেনারের মধ্যে নিয়ে নিচ্ছি। এর সঙ্গে দিচ্ছি হাফ ইঞ্চি মতো আদা, আদার পরিমাণ কিন্তু খুবই কম দিতে হবে। আর দিচ্ছি 2 টেবিল চামচ দই। অল্প একটু দুধ দিয়ে এর মিহি একটা পেস্ট বানিয়ে নেব। বাদামের পেস্ট এখানে তৈরি হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দিলাম। একটা কড়া গরম করে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রিফাইন তেল। তেল গরম হয়ে যাবার পর ম্যারিনেট করে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। তারপর হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে ভেজে নিতে হবে। পটলগুলো এখানে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। এবার ওই একই তেলের মধ্যে বাদামের পেস্টটা দিয়ে দিলাম আর সঙ্গে দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা দিলাম কালারের জন্য। যেহেতু এই রান্নাতে হলুদের ব্যবহার হচ্ছে না, তবে বড্ড সাদা সাদা লাগবে, সেই জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন। মিক্সিং কন্টেনারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি আর দিলাম স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা ব্যালেন্স হবে। মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পটলগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে মিনিট খানেকের জন্য ভেজে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ দুধ। আর এই দুধটাকে আমি আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছি। এবার 1 চা চামচ দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো, মানে যে মশলাটা আমি আগে তৈরি করে রেখেছিলাম সেই মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকনা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 15 মিনিটের জন্য রান্না করে নেব। তবে মাঝে মধ্যে কিন্তু ঢাকনাটা সরিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিতে হবে। সবশেষের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিলি ফ্লেক্স আর দিলাম 4টে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন।
এই রান্নাতে যেহেতু আলাদাভাবে কোনো ঝালের ব্যবহার হচ্ছে না, সেজন্য এই কাঁচা লঙ্কা আর চিলি ফ্লেক্স থেকেই কিন্তু ঝালটা হবে। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে আরও 10 মিনিটের জন্য রান্না করে নিলেই আমাদের পটল মহারানী একদম রেডি। লুচি, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। আজ তবে আসি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।